ছোটবেলায় একটা অভ্যাস ছিল আমার, স্কুলে যাইলে সবার প্যান্ট খুলে দিতাম ভাই।
সবথেকে আ মজার কোনো ঘটনা যেটা আমাদের কাছে শেয়ার করা সম্ভব? যশোরের নাম শুনলে প্রথমে কোন বিষয়টি মাথায় আসে?
প্রথম আসে খেজুরের রস।
খেজুরের রস।
খেজুরের রস বা গুড় যেটা।
হসপিটালের সমস্যা। গত দুই মাস আগে আমার হাসব্যান্ড মারা গেল যখন, তখন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Sohan on camera Facebook page এবং ইউটিউব চ্যানেলের জন্য আজ থেকে শুরু করতে যাচ্ছি নতুন একটি শো, যার নাম লোকে কি বলে। আমরা যশোর শহর সহ আশেপাশের বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে বিভিন্ন প্রশ্ন করে দেখব লোকে কি বলে। প্রথম পর্ব হিসেবে আজকে আমরা চলে এসেছি পৌর পার্কে। আমরা এখানে ঘুরে ঘুরে দেখব লোকে কি বলে। তো চলুন দেখা যাক লোকে কি বলে। যশোরের নাম শুনলে প্রথমে কোন বিষয়টি মাথায় আসে?
আ যশোরে তো অনেক কিছুই আ গুরুত্বপূর্ণ বিষয় আছে। তার ভিতরে আমরা যশোরবাসী হিসেবে যেটা মনে পড়ে সেটা হচ্ছে বিখ্যাত যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের আ বিশ্বখ্যাত যে কবি মাইকেল মধুসূদন দত্ত, উনার ব্যাপারটা আছে। যশোরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে উম আপনার ওই যে খেজুরের রস বা গুড় যেটা, এটা হতে পারে।
আমাদের যশোরের যে বিখ্যাত যে জিনিসটা, যে খেজুরের রস এবং গুড়, এর জন্য আমাদের যশোরটা বেশি বিখ্যাত।
এছাড়া আর কি কি মাথায় আসে? আ আপনি কি বলবেন?
জ- আ- আমার মনে হয় যে পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে যশোরের মানুষের ভাষা সবচেয়ে বেশি শুদ্ধ। আমার কাছে মনে হয় এ একটা গুরুত্বপূর্ণ বিষয়।
যেভাবে উন্নত উন্নত যে বিষয়টা হচ্ছে, প্রথম ডিজিটাল জেলা আমাদের যশোর।
যশোরের মানুষ অনেক হসপিটেবল, মানে তারা অনেক আতিথেয়তা পরায়ণ, যেটা আমার কাছে মনে হয় অন্যান্য জেলার মানুষদের থেকে। এই দুটা জিনিস আমার কাছে আ- যশোরের মানুষ অনেক উদার হয় মনের দিক থেকে।
অনেক সুন্দর বলেছেন। আপনাদেরকে ধন্যবাদ। আমরা ইতিমধ্যে আ বেশ কয়েকটা বিষয় জানতে পেরেছি যশোর সম্পর্কে, যে যশোরের নাম শুনলে প্রথমে মানুষ কি বলে। তো চলুন দেখা যাক আ অন্যান্য মানুষ আর কি কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মামুন হোসেন।
আপনি কি যশোরের লোকাল?
না, লোকাল না ভাই। আমি বাসা খুলনাতে।
আপনার বাসা কোন জায়গায়? যশোরের নাম শুনলে প্রথমে আপনার কোন বিষয়টি মাথায় আসে?
প্রথম আসে খেজুরের রস। এখানে খেজুরের রসের জন্য বিখ্যাত। এখানে আসলে আপনি অন্ততপক্ষে বিশেষ করে স্পেশালি শীতকাল।
শীতকাল।
শীতকালের জন্য। এরপর আছে যশোর নাম শুনলে আরেকটা আছে গদখালি। আপনার ঘুরে আসার জন্য ফুলের জন্য ফুলের রাজ্য। সেটা আপনাকে একটু হলেও বিনোদন দিবে। এরপরে য- যশোরের এই যে পৌর পার্কটা, এটাও স্পেশাল। এরপরে যশোরের এমনি আপনি অল ওভার চিন্তা করলে যশোর জায়গাটা আসলেই অনেক উর্বর জায়গা অনেক। আর আপনি যশোর নিয়ে অনেক কিছু ভাবতে পারেন। এখানে আপনি হতাশ হবেন না অন্তত।
ভাবার অনেক কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মতে কোন বিষয়টি মাথায় আসে?
আমার মতে যেহেতু আমি তো যশোরে নতুন, আমি তো আসলে যশোর সম্বন্ধে অতটা আইডিয়া নেই। তবে যেটুকু জানি, এই যে ভাই বলছে খেজুরের রসটা আসলে এটা অথেন্টিক একটা, এখনো ট্রাই করা হয়নি আমার, এবার করবো ইনশাল্লাহ।
এবার করব। আচ্ছা।
আর যশোরের সবজির বাজার সব থেকে বিখ্যাত আমার জানা মতে, বাংলাদেশের মধ্যে সব থেকে আপনার সবজির বাজারটা উর্বর মাটি এবং ফলনশীল।
উর্বর মাটি।
আমার জানা মতে যশোর এটুকু, আরো ওই প্লাস ইকোনমিক এর জোন যশোরটা একটা, প্লাস এয়ারপোর্ট, আরো অনেক কিছু রয়েছে যা আমার জানা নেই, আমার জানার বাইরে অনেক কিছু থাকতে পারে।
তাহলে আমাদের স্যার বন্দরের দিক থেকে আমরা যশোর নাম করলে বেনাপোলটাই আসে আগে। এটা যশোর দিয়েই তো।
অনেক কয়টা বিষয় আসলে জানতে পারলাম ভাইদের মাধ্যমে। যেহেতু ভাইয়েরা যশোরের স্থানীয় না, তারা যশোরের বাইরের এবং তারা যশোর সম্পর্কে কি ধরনের ধারণা রাখে আমরা বেশ কয়েকটি বিষয় কিন্তু জানতে পারলাম। আপনার ছোটবেলার সবথেকে আ মজার কোনো ঘটনা যেটা আমাদের কাছে শেয়ার করা সম্ভব?
মজার ওইভাবে তো
ছোটবেলায় কিন্তু অনেক, অনেক ঘটনা আমাদের থাকে যেটা আসলে মানে অনেক মজার, যেগুলো সারা জীবন মনে থাকে। হ্যাঁ? আ এমন কোনো ঘটনা বন্ধু-বান্ধব, পরিবার বা স্কুলের কোনো ঘটনা?
উম, ওইভাবে তো ভাই মিন করতে পারতেছি না। তবে একটু সময় দিলে হইতে পারে যে মনে করতে হবে অনেক কিছুই তো।
আচ্ছা, আপনি মনে করেন। আপনি?
আমি আর কি বলি, এটা আসলে এই ছিল না, ছোটবেলায় একটা অভ্যাস ছিল আমার, স্কুলে যাইলে সবার প্যান্ট খুলে দিতাম ভাই। এটা আমার খুব একটা কি অভ্যাস ছিল, জাস্ট প্যান্টের দিয়ে প্যান্টটা খুলে দিতাম। কোনো মজা আর না মজার ঘটনা বলতে মারামারি করতাম একটু খুব, এটা আমার সবাই একটু দূরে দূরে থাকতো।
দুষ্টুটা।
এই দুইটা জিনিসই আমার খুব বেশি মনে পড়ে এখন, আর বাকিগুলো অনেক কিছু আছে আসলে এগুলা।
আ আচ্ছা। আ আপনার কি মনে পড়েছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার একটা জিনিস মনে পড়ছে। সেটা হচ্ছে কি, আমি যখন সেভেন এ পড়ি। সেভেন এ মেবি এই সময় হচ্ছে আপনার ওই দ্বিতীয়, আমাদের সময় যে প্রথম অর্ধ, দ্বিতীয় অর্ধ আর বার্ষিক পরীক্ষা হইতো। তো একবার কোনো এক কারণে আমি ওই বিজ্ঞান পরীক্ষা, আমাদের সেভেন এ তো বিজ্ঞান ছিল। বিজ্ঞান পরীক্ষায় আমি চুরানব্বই মার্ক পাইছি। কারণ আমি আমি ওই মাপের স্টুডেন্ট না। আমি জীবনে স্বপ্ন ভাবতে পারি নাই চুরানব্বই মার্ক পাওয়া যায়। ওটাই আমার জীবনে স্পেশাল যে চুরানব্বই কিভাবে পাওয়া যায়? চুরানব্বই এটা মেনে নেওয়ার মতো না। এত বেশি জীবনে সম্ভব ডিজার্ভ করি নাই। আমি কখনো, কখনো ভাবাই হয় নাই যে এটা কিভাবে সম্ভব পাওয়া। চুরানব্বই মার্ক সেই সময় তো মানে আমি এসএসসি তেরোতে, তো সেই সময় সাত সেভেনে পড়ি, সেই সময় মেবি নয় সাল। নয় সালে সাবজেক্টে চুরানব্বই মার্ক মানে অনেক কিছু ছিল।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, এইজন্য আমার কাছে ওইটাই স্পেশাল মনে হয়।
আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ ভাইয়া। বেশ কিছু বিষয়ে আপনাদের সাথে কথা বললাম। কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম।
ভালো আছেন?
হ্যাঁ।
বর্তমানে যশোরের সবথেকে খারাপ তিন টা দিক যেটা পরিবর্তন করা আ প্রয়োজন বলে আপনি মনে করছেন, এমন তিন টা দিক আমাদেরকে একটু বলবেন।
আচ্ছা, প্রথমে আমি বলবো যে উম হস- হসপিটালের সমস্যা, মানে ভালো একটা আইসিইউ ওয়ালা হসপিটাল নেই, যেখানে অসুস্থ হয়ে পড়লে মানে জরুরি ভিত্তিতে তার একটা সেবা পাওয়ার কোনো ব্যবস্থা নেই। যেমন গত দুই মাস আগে আমার হাজবেন্ড মারা গেল যখন, তখন আমি যশোর সদর হসপিটালে প্রথমে নিই। সেখানে মাটিতে ফ্লোরে থাকতে হবে বলে উনি মাটিতে শুতে পারবে না, তো সেখানে তো ভর্তি করতে পারলাম না, তাই ইবনে সিনায় নিয়ে গেলাম। ডাক্তারকে, ডাক্তার বলছিল আমাকে, সেখানে নিয়ে যেয়ে আমি আইসিইউ এর ডাক্তারকে, আইসিইউ আছে হসপিটালে, তো এমার্জেন্সিতে আমি বললাম যে আহ, ওনাকে ভর্তি করার জন্য। কিছুতেই ভর্তি করলো না, বললো যে খুলনায় সিটি হসপিটালে নিয়ে যান। কিন্তু তার অবস্থা তখন এত খারাপ যে তাকে নেওয়ার মতো অবস্থা ছিল না। আমি বারবার বললাম যে উনি কিন্তু সিঁড়ি দিয়ে উঠতেও পারবে না উপরে, বলে আমাকে নিয়ে যান চারটের সময় আনবেন, তো সিঁড়িতে কিন্তু উঠতে পারবে না, উনি কিন্তু মারা যাবে এই রাস্তায় এখন। তখন ভর্তি না নিলে আমি বাধ্য হয়ে বাসায় নিয়ে আসি এবং বাসায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে মারা যায়। তা আমার কাছে একটাই খারাপ লেগেছে যে এখানে কোনো অসুস্থ লোক যদি খুবই অসুস্থ হয়ে পড়ে বাঁচার কোনো উপায় নাই, মানে এখান থেকে ঢাকায় নিতে যেতে তখন শেষ। তো ঢাকায় তিন ঘন্টায় যাওয়া যায়, কিন্তু ঢাকায় ঢুকতে আরো তিন ঘন্টা লাগে।
জি।
তাহলে কিভাবে সেই মানুষকে নেওয়া যাবে? তাহলে এখানে একটা ভালো হসপিটালের দরকার, যেখানে মানে এমার্জেন্সি মানুষ মানে সেবা পায়, চিকিৎসা পায়। সেই চিকিৎসা পাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই। ইব্রাহিম কার্ডিয়াকের ডাক্তার আসে আমাদের আসলে যে সাত মাইলে যে ওনার যেটা নিবাস আছে, ওনাকে আমরা সেদিন বলছি, রোটারি ক্লাবের কিছু লোকজন, আমিও বললাম, আমি ওনার পেশেন্ট, তো এই অবস্থা। তো উনি বললেন আমি দেখবো বিষয়টা, কিন্তু আসলে কবে হবে কি হবে না হবে আমি জানি না। এটাই আমার কাছে সবথেকে বড় সমস্যা এখন মনে হচ্ছে।
খুবই দুঃখজনক একটি ঘটনা শুনলাম।
আসলে পানির ব্যবস্থাটা আমাদের যশোরে খুব মানুষের পানির কষ্ট, খুবই কষ্ট।
খুবই
মানুষের যদি একটু মানে পানির ব্যবস্থাটা একটু ভালো হতো, মানে বিশেষ করে খাওয়ার পানি।
মানে আসলে মানুষের জন্য বিশুদ্ধ পানির খুব কষ্ট। হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ, এটা আমি বলি। যেরকম বাড়িঘর হয়েছে অনেক, হ্যাঁ, হাই রাইজ বিল্ডিং হয়েছে, কিন্তু রাস্তাঘাট তো বড় হয়নি। এত ছোট রাস্তা দিয়ে যাতায়াতের যে এত সমস্যা, মানে আমরা যখন বাইরে বের হই তখন যে রাস্তা পার হবো কি হবে, এটা যে কি কঠিন আমাদের জন্য, মানে অন্যের সাহায্য নিতে হয় রাস্তা পার হওয়ার জন্য। আর এবার রাস্তা পার হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি যে একটা দোকানপাটে কোনো কিছু কিনতে যাব, মানে ছোট রাস্তার কারণে এত কষ্ট, সমস্যা তো বলার না। কারণ বিল্ডিং হয়েছে অনেক, লোকও বেশি, কিন্তু রাস্তাঘাট তো বড় না, ওরকমই ছোট হয়ে গেছে। এইটা আমার কাছে সমস্যা মনে হয়।
কারিগরি ত্রুটির কারণে আমাদের পরবর্তী ভিডিওগুলো ধারণ করা সম্ভব হয়নি, এজন্য বাধ্য হয়েই এই পর্বটি এখানেই শেষ করতে হচ্ছে। কমেন্ট করে জানাবেন ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।